আমি কথা বললাম না। আমি একজন উকিল ধরলাম, তাকে সব জানালাম। ডিভোর্সের কাজ শুরু করে দিবে। এমন অবস্থায় তার কানে কিভাবে যেন খবর চলে গেল, আর সে এসে আমার কাছে মাফ চাইলো। আমি মাফ করলাম না। তবে ডিভোর্সের কাজ আর হয়নি, কারণ আমার পাশে তখন কেউ ছিল না। এভাবেই দিন কাটছিল। আত্মীয় স্বজন সবাই মুখ ফিরিয়ে নিচ্ছে। আমি আর আমার সন্তানেরা মানসিক রোগী হয়ে যাচ্ছিলাম। 2009 সালে আমার মেয়ে ইন্টার পাস করে। আমরা অত্যাচারে পাগল হয়ে যাচ্ছিলাম। এমন কোনো রাত নেই আমাদের ঘরে মারামারি হয় নাই, এমন কোনো দিন নেই ঝামেলা হয় নাই। আশেপাশে সবাই আমাকে বলতো যে আমি অনেক ধৈর্য ধারণ করতে পারি, কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকজন তখনও আমার স্বামীকেই সাপোর্ট করে। আমার স্বামী তার পরিবারের লোকজনের সামনে আমাকে অপমান করে, আর তারা সেটা থেকে মজা নেয়। আমার মেয়েকে তারা সবাই অপছন্দ করে, কারণ আমার মেয়ে উচিত কথা বলে ফেলে। চারিদিকে কোনো সাপোর্ট না পেয়ে 2009 সালে আমার স্বামীর অফিসে গেলাম। অফিসে যাওয়ার পর বসের সাথে দেখা করলাম। ওনার প্রথম কথাগুলো এমন ছিল যে, ভাবি, আমি আপনাকে মনে মনে খুঁজছিলাম। আমি বললাম, কেন? স্যার বললেন, আপনার সংসার কতদিন? বললাম, 21 বছর। তখন উনি বললেন, আপনি কি সুস্থ আছেন? কিভাবে আপনি এত সময় ধরে ওর সাথে সংসার করে যাচ্ছেন? আপনাকে সেলুট। তারপর উনি বললেন, আমি আপনাকে খুঁজছিলাম, তার কারণটা হলো আপনার হাজব্যান্ড মারাত্মকভাবে নেশায় আসক্ত। আপনার হাজব্যান্ডের নামে উপর থেকে কমপ্লেন আসছে। আমি চাইলে এখন তার চাকরিতে সমস্যা করতে পারি, কিন্তু আপনাদের মুখের দিকে তাকিয়ে আমি এটি করছি না। বিশেষ করে আপনার তিনটা বাচ্চার জন্য আপনাকে একটা অপশন দিচ্ছি। তখন আমি বললাম, কি অপশন? উনি বললেন, আপনি ডিসিশন নেন, আপনি কি তাকে চিকিৎসা করাতে চান? তাহলে অফিস থেকে আমরা সব ধরনের হেল্প করব। তখন আমি স্যারকে বললাম, এর আগে তিনবার চেষ্টার কথা। স্যার তখন বলল যে, দেখুন, কষ্ট যেহেতু করেছেন, এবার শেষ চেষ্টা করে দেখেন, এতে তার চাকরিটা বাঁচবে এবং আপনারাও একটু স্বস্তি পাবেন। তাছাড়া যে সিচুয়েশনের কথা বললেন, এভাবে আর বেশি দিন গেলে কেউ একজন মার্ডার হয়ে যাবে। আমি স্যারের কাছ থেকে সময় নিয়ে আসলাম ডিসিশন জানানোর। বাসায় এসে মেয়ের সাথে আলোচনা করলাম, মেয়ে রাজি হলো। আমরা ভাড়া বাসায় থাকি। আমার মেজ ননাসের শহরে পাঁচতলা বাড়ি আছে। আমার দেবর আমার ননাসের বাসার নিচতলায় ভাড়া থাকে। নতুন বিয়ে করছে, তার বাসায় রুম চারটা, থাকে শুধু দেবর আর দেবরের বউ। তো আমিও যেহেতু ভাড়া বাসায় থাকি, তাই ভাবলাম যে আমার স্বামীকে রিহাবে দিয়ে আমি আমার তিন বাচ্চা সহ আমার দেবরের বাসায় উঠব। সেখানে অর্ধেক ভাড়া শেয়ার করব। আর বাজার খরচ আমি দেব। তাহলে মোট বেতন থেকে আমার স্বামীর চিকিৎসা খরচটা বের হয়ে আসবে। এই প্রস্তাব নিয়ে গেলাম দেবরের বাসায়। সেখানে আমার শাশুড়ি, আমার বড় ভাসুর, আমার দুই ননাস, দেবর আর দেবরের বউ উপস্থিত ছিল। আমি, আমার মেয়ে আর ছোট ছেলেটা গিয়েছিলাম। সর্বপ্রথম তার বাসা মানে আমার দেবরের সাথে কথা বললাম। সে বলল, ঠিক আছে ভাবি, সমস্যা নাই, তুমি থাকো। এরপর কথাটা বাকিদের সামনে আমার দেবর বলল, আর সাথে সাথে আমার বড় ননাস আমাকে বের করে দিতে চাইলো। বলল, আমার ভাই নেশা করে না, কিসের চিকিৎসা? আর যদি চিকিৎসা করাতে চাও তোমার বাপের বাড়ি থেকে করাও, আমার ছোট ভাইয়ের সংসারে ঝামেলা করতে আসবা না। তখন আমার মেয়ে বলল, আমরাই কি ঝামেলা? তার ফুফু তখন বলল, তুই যদি আমাদের হইতি তাহলে আমার ভাইকে মিথ্যা অপবাদ দিয়ে রিহাবে দিতি না। তখন আমার মেয়ে বলল, তোমাদের জন্য তো আমার বাবা নষ্ট হয়েছে। তারপর আমরা মা মেয়ে চোখের পানি নিয়ে ওখান থেকে বেরিয়ে আসলাম। চিন্তা ভাবনায় আরও এক মাস কেটে গেল। এদিকে অত্যাচারের মাত্রা চরমে, চারিদিকে হাহাকার, ছেলে মেয়েদের মুখের দিকে তাকানো যায় না, খাওয়া পড়ার অভাব নাই, অভাব বাবার আদরে। ছোট ছেলেকে অনেক আদর করে। কত রাত আমরা নির্ঘুম, পাগল হয়ে যাচ্ছিলাম। এক রাতে চরম মারা।